এগুলো তো এখানে রাখলে লেগে যাওয়ার ভয় গো।
কেন অনেকটা জায়গা ফাঁকা থাকছে,
বাবু একটু খেলা করে না,
বাবু একটু সাবধানে খেলবে, তাই তো শোনাই।
বাচ্চা মানুষ।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমার ভিলেজ কুকিং। আজ হচ্ছে সন্ধ্যাকালীন পর্ব। সন্ধ্যা থেকে আমরা এই কাঠগুলো দুজনে গুছাচ্ছিলাম, তারপর আয়ুষের বাবা গেছিল আয়ুষকে আনতে, তো নিয়ে চলে এসেছে। এখনো অনেকটাই বাকি আছে, হাফও গুছানো হয়নি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। আর আজকে সন্ধ্যাবেলার পর্ব থাকছে এবং সেই পর্বটা আয়ুষের বাবার প্রিয় একটা রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন। সবসময় বলে ছোটবেলা থেকে এটা সবচেয়ে বেশি পছন্দ করি। এর ভেতরে শুকনো হালকা দেখে দেখে বেছে এক সাইডে রেখে দিই।
সীমা, তুমি রান্নার দিকে যাও, আমি গুছাচ্ছি, এসো।
ও
না তো অনেক রাত হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে।
খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে?
খিদে পাবে তো, রাতে খেতে হবে না?
হ্যাঁ খেতে তো হবে,
রান্না করতে করতে অনেক তো রাত হয়, তখনই তো খিদে লাগবে।
হয়ে যাবে হয়ে যাবে, এক্ষুনি আমি ভাত রান্নাঘরে চলে এসেছি, এখন কাটাকুটো করে নেব। এই যে ছোট ছোট চিংড়ি মাছ এনেছে, পুঁই শাক, আলু আর কুমড়ো দিয়ে ছেঁচড়া। সমানে বলে আয়ুষের বাবা যে আমাদের বাড়ি এটা খুব ছোটবেলায় খাওয়া হতো। তো আমরা কুমড়োটা খুব বেশি খাই না, অম্বলে হয় খেলে। তা বললো রাতে বানাও, তো পাতাগুলো দেবো না। আর এখানে এত হাওয়া না, পাতাগুলো একটু আমড়ে মতো গেছে, কিন্তু যখন এনেছিল খুবই টাটকা ছিল। তো এই পুঁই শাকের ডাঁটা কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম, ওটা কি ছেঁচড়া
চচ্চড়ি।
চচ্চড়ি, যাই হোক হবে। এখন চিংড়ি মাছগুলো কেটে নিই, কুচো চিংড়ি দিয়ে হবে, মজবে, কুচো চিংড়ি দিয়েই মজবে।
এখন তুমি বসে আছো, দেখো চতুর্দিকে শুনশান এলাকা, কিছুই বুঝতে পারা যাচ্ছে না।
দিন হলে চারিদিক দেখা যেত, রাত বলে অন্ধকার চারিদিকে, আর কিছু দেখা যাচ্ছে না,
কোথায় বসে আছো তুমি? একটা নিরিবিলি পরিবেশ, রাতের অন্ধকার। এই সাইডের রাস্তা দিয়ে কয়েকটা লাইট সারি সারি দিয়ে দেখা যাচ্ছে।
আর বিশেষ কিছু না।
ওটা একটা ঢালাই রাস্তা তো, ওই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করে রাতে।
হুম,
বাড়ি ঘর রয়েছে। কত বাকি?
এই আর অল্প কিছু বাকি আছে। কয়েক হাজার রকমের পোকা, কিন্তু এই ধোঁয়া জ্বাললে আর থাকবে না।
হ্যাঁ, বর্ষ বর্ষাকালে কেমন হবে তাহলে?
যতক্ষণ না ধোঁয়া জ্বালবো,
নাকি
বর্ষাকালেও হবে। তা মাথার ভিতরে গিয়ে শিরশির শিরশির করছে, উকুন যেমন হাঁটে পিঠের চালে।
গায়ে পড়ছে খুব।
আমার হাত বন্ধ, ওরা আরো সুযোগ পাচ্ছে,
এটা ভালো বলেছে, হাত বন্ধ করার সুযোগ পাচ্ছে।
ঝাড়তেও পারছি না, হাত দিতেও পারছি না।
একটা পোকা পিঁপড়ে,
এখন আর কোনো আমরা কি করব?
কত বড় একটা ফড়িং এসছে দেখো, মাথা গুঁজে আছে।
মাথা গুজে আছে কেন? ওর কি হয়েছে? উনুনটা জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেবো। কুমড়ো আলু পুঁই শাক কেটে নিচ্ছি। তিনজন লোক, একটাই, তিনজন লোক, অল্প একটু হলেই হয়ে যাবে।
আজ একটাই রান্না হবে তো, অল্প একটু করো, রাতের মতো, না তো সকালে আবার নষ্ট হয়ে যাবে।
কাঠগুলো কিন্তু আজকে রোদ পেয়ে অনেকটাই শুকিয়েছে।
হ্যাঁ, সারাদিন রোদ ছিল না,
হ্যাঁ, অনেকটাই ভালো জ্বলছে।
এটা উনুন না ভালো জ্বললে কাজ করতে শান্তি নেই।
চিংড়িগুলো হেভি সুন্দর করে কেটেছে তো। আয়ুষ, দেখো তোমার ফেভারিট খাবার।
আলু আর কুমড়ো কাটা হয়ে গেছে, ধুয়ে প্লেটে তুলে নিচ্ছি। এই গোড়াগুলো কিন্তু রুইয়ে দিলে পুঁই শাক গাছ হবে জানো,
হ্যাঁ, এখন পুঁতলে হবে তাই,
এইগুলো। হ্যাঁ, এগুলো বসিয়ে দেবো।
বর্ষার সময় তো পুঁতলে হয়।
হুম, এই যে এখনো জল দিচ্ছি না,
কিছু কিছু গাছ আছে অমর, ডাল কেটে পুঁতে দিলে হয়ে যাবে।
ডাল কেটে কেটে দিলে।
পুঁইশাক গাছ ওরকম হাফ কেটে পুঁতে দাও হয়ে যাবে।
হ্যাঁ,
সজনা গাছটা দেখো, ডাল কেটে পুঁতে দিলে সঙ্গে সঙ্গে হয়ে গেল। আবার কিছু গাছ আছে শিকড় শুদ্ধ পুঁতলে হবে না।
সেই আমাদের ওই বাড়ি থাকতে একটা পুঁই শাক এনেছিলাম এইরকম মোটা, বাজার থেকে এইরকম মোটা, চার ফালি করেও এরকম এরকম মোটা মোটা হয়েছিল। তা ওর গোড়াটা আমি ভাবছি তিতো লাগবে বলে সামনে যে ওই মলিদের বাড়ির সামনে যে ডোবা মতন ওখানে ছুঁড়ে ফেলে দিয়েছি। তা দশ বারো দিন পরে ওই জল ছিল তো ভাসছে, দেখি এরম পেনা ছেড়েছে, ছেড়ে এরম ইয়ে বেরিয়েছে। তো আমি ওইখান থেকে তুলে আর আমাদের যেখানে তুলসী গাছ আছে ওর পাশে লাগিয়ে দিয়েছি, মানে পুঁতে দিয়েছি মাটিতে। আর ওর থেকে ডোক ছেড়ে পুরো চাল পুঁই শাক ভরে গেছিল। সেই থেকে আমি জানি
আমি অনেকদিন দিয়ে জানি পুঁইশাক গাছ কেটে পুঁতে দিলে হয়।
যেবার ওই চাল ভরে পুঁই শাক হলো, বিটুলি খাওয়া হলো গত বছরেই তো পাকা বিটুলি পর্যন্ত খাওয়া হলো না, ওটা কিন্তু ওই পুঁই শাক পুরো চাল ভরে হয়েছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, তাই ওটা জানতাম না ওই পুঁইশাক।
তুমি তো বাড়ি থাকো না তো সবকিছু বলা হয় না, খেয়াল করো না, এখন মনে পড়লো। পুঁই শাক কাটতে কাটতে কিন্তু ভাত ফুটে গেছে। একটা তরকারি হবে তো পটল আছে, আবার চারটে পটল কেটে নিচ্ছি, একটু পটল ভাজা করব। পটল ভাজাটা আমার ভীষণ প্রিয় একটা সবজি।
সব তুমি খেও,
কেন
পটল ভাজা তোমার ভীষণ প্রিয়।
তাই বলে সব ভালো লাগে বলে সব খাই কেউ?
হুম,
সবাই ভাগ করে খেতে হয়,
বাবু খাবে না, আমার এক পিস পটল হলে হয়ে যাবে।
খাওয়ার জিনিস সবাই ভাগ করে খাক না খাক একবার তো বলতে হবে নাও।
আমি ভাজা বেশি খাই না।
হুম, পটল ভাজা খুব ভালো লাগে।
ভাত হয়ে গেছে। আবার তেলে বোতলটা হাতে করে নিয়ে আয়। ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি, একটা সময় তাড়াহুড়ো পড়ে যায়। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পটলটা লবণ আর হলুদ মাখিয়ে নেবো নিচের থেকে, হলুদ গুঁড়ো।
ওই দূরে দেখা যাচ্ছে ট্রেন যাচ্ছে। সীমা ওই বসে রান্না করছে, দেখুন।
পটলগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব।
পড়া হয়ে গিয়েছে। আচ্ছা, মার ধারে বসো।
এসো আমার কাছে এসো। এবারে সবজিটা বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা, পাঁচ ফোড়ন, সবজিটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ দিয়ে দেবো চিংড়ি মাছের ওপরে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে নেব।
কুমড়ো, আলু, পুঁই শাক একটু কষিয়ে নিয়েছি, এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চারদিক থেকে একটু সবজি চিংড়ি মাছের উপর তুলে দেবো। একটু জল দিয়ে দেবো কানা দিয়ে। পুঁই শাক আর আলুটা সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দশ মিনিট মতো জাল দিয়ে নেব। আয়ুষের বাবা কিন্তু নিজের কাজটা একদম ভোলে না, ঠিক মনে রাখে যে গাছে জল দিতে হবে।
তোর বাগানে জল দেবো?
না, ওইভাবে দিলে হবে না, এখন বালতি করে নিয়ে দিতে হবে। ভেন্ডি গাছ সবে বেরিয়েছে, ওইভাবে জল দিলে কেটে যাবে কিন্তু। আয়ুষের বাবা তো বাগানে জল দিচ্ছে, আর আমার ক্যামেরাম্যান এখন আয়ুষ। তরকারিটা একটু আলগা করে দেখে নেব। আর একটু শুকনো শুকনো হবে।
কাঠগুলো না গুছালে হচ্ছে না। গাছে জলটা দেওয়া হয়ে গেছে, এবারে কাঠগুলো একটু গুছিয়ে দে।
বালতি ভরছো?
ওই বালতিটা ভরতে দিয়েছি, ভরে যাক।
হ্যাঁ, ভরে রাখো না, মোটর সকালে খোলা থাকে তো, জলের দরকার হলে সমস্যায় পড়ে যায়। কুমড়ো চিংড়ি পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার প্লেটে তুলে নেব। একদম শুকনো শুকনো করেছি।
রান্না বান্না কমপ্লিট, এবারে ভাত বাড়ার পালা। সোনার ভাত আগে দিলাম। ট্রেনটা যাচ্ছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে। দিবার বেলায় কিন্তু এতটা বোঝা যায় না।
দূরে তো লাইট থাকে না বলে বোঝা যায়।
হ্যাঁ, লাইটটা জ্বলছে বলে দেখাচ্ছে।
পটল ভাজা খাবে তো?
তাহলে
খাও না, একটা খাও। আয়ুষের কি দেবো এটা দেখো তাহলে। চিংড়ি পড়েছে?
হ্যাঁ
হ্যাঁ, কটা
দুটো
আর দেবো চিংড়ি?
দেখতে পাচ্ছি তো একটা।
একটা কুচো চিংড়ি তো অনেকগুলো পড়ার কথা তো।
ও দেখা যাচ্ছে না, এ নাও অনেকগুলো দিয়েছি। তরকারি সেন্ট বেরোচ্ছে দেখেছো?
আর দানা বানা বসে দিলে হয়ে যাবে।
হুম,
হ্যাঁ
ভাজা ভাজা পটল বেরোবে দানা কোনো বসালে।
ভাজা পটল গাছ হবে।
হ্যাঁ, পটল একেবারে ভেজে বেরোবে, প্রথমে
হুম,
গরম আছে
একেবারে ছিঁড়বে আর এক কামড় করে খাবে আর কাজ করবে।
হ্যাঁ, ওরম হলে মানুষের সুখ ডবল হয়ে যেত।
বাবা, হেভি গরম।
যদি মরা চিংড়ি মাছ গায়ে ছেড়ে বেঁচে উঠতো তাহলে আরো ভালো।
হুম
জলে লাফতাম, খেতাম আর চান করতাম।
হুম,
লঙ্কা মিশিয়ে দিয়েছিলাম।
আর একটু হলে।
কেমন হয়েছে দেখো তো টেস্ট।
হুম, ভালো লেগেছে।
বুঝলো না?
হ্যাঁ, দারুণ হয়েছে।
আমি আগে খাই,
হুম, আগে খাই।
পটল ভাজা থাক,
আমাদের সোনার খাওয়া হয়ে গেছে, সোনা বলছে দারুণ হয়েছে,
ওই জন্য পটল ভাজা রেখে দিলাম তো।
বলছে আগে খাই।
দেখতে পাচ্ছিলাম তিনটা, মানে অনেক ছোট গেছে।
অনেক কটা।
এদিকে নাও, বিশাল টেস্ট। আর একটু তরকারি দেবো?
হুম, অনেক চিংড়ি মাছ পড়ে গেছে, ভালো টেস্ট লেগেছে।
বহুত পুরানো তরকারি করেছে। এই তরকারিটা বেশিরভাগ আমরা কখন খেতাম জানো?
কখন?
মনে আছে বলেছিলাম ছোটবেলায় যখন আমরা ওই মাঠে চাষ করতে যেতাম, ছোটবেলা মানে তো অনেক বড় তখন, তখন দুপুরবেলা ভাত নিয়ে যেত, ডাল আর এরকম একটা চচ্চড়ি, চিংড়ি, হ্যাঁ চিংড়ি, পুঁইশাক আর আলু কুমড়ো।
ছোটবেলায়? হুম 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 প্রত্যেক দিন। এই ধান বাগানে তো অনেক রকম মাছ পাওয়া যায়।
হুম,
না না, ধরতে পারতো না। মাছ ধরতে পারে তোমার বাপি?
মাছ পারে না, সেটা আমি স্বীকার করবো।
ধান বাগানে মাছ চড়তো, ওরা ডাল খেত।
এটা ডাল দিয়ে খেলে কেমন লাগবে বলো? আর
ওমা, তুমি যে একটা গল্প করছিলে, তুমি যখন ছোট ছিলে ধান বাগানে এত একটা কি মাছ ঢুকেছিল, রাত্রিবেলা করে ধান খেয়ে যেত।
হুম, ওই সেই শোনাবো গো।
না গো,
হুম, ধান বাগানে না, ধানের গোলায়।
ও ধানের গোলায়
হ্যাঁ,
মনে নেই ছিল, অনেকদিন আগে বলেছিলাম।
হুম হুম,
হেভি হয়েছে তরকারি।
হুম
মুঠো মুঠো করে খাও, পেট ভরে খাও, দুপুরবেলা ভাত খেতে পারো নি বেশি।
দুপুরবেলা নিরামিষ ছিল তো ওই জন্য। এবেলা সব ভাত খেয়ে নেবে তো বাবা? হুম, পারবে না?
হুম।
হ্যাঁ, পেরে যাবে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।